আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুমে থেকে উঠে দেখি আমার গাড়ি স্টার্ট হয় না। কি দুঃখের বিষয়, সকালে কোম্পানির ডিউটিতে যাইতে হবে। তো এই দেখে কোম্পানি সুপারভাইজারকে ফোন করলাম, আমার গাড়ি স্টার্ট হয় না। তারপরে সুপারভাইজার আমাদের কোম্পানিতে যারা মেকার আছে, ইলেকট্রনিক মিস্ত্রি, তাদেরকে পরে ফোন করে দিছে। প্রায় 1 ঘন্টা পরে আমার এইখানে আসছে। আমি ওয়েটিংয়ে ছিলাম, 1 ঘন্টা না আরও বেশি হবে, প্রায় 2 ঘন্টার মতো আর কি। অপেক্ষা করার পর তো মিস্ত্রি সাহেব আসছে, আইসা নতুন ব্যাটারি দিয়ে অ্যাডজাস্ট কইরা চেক করতেছে আমার গাড়ির কী কী সমস্যা কম্পিউটার দিয়া। তো আমাদের কোম্পানি বিশাল বড়, এখানে কোনো গাড়ির সমস্যা থাকলে তাদের নিজস্ব গাড়ি, নিজস্ব ইলেকট্রনিক মিস্ত্রি, গ্যারেজ সব কিছুই আছে। তো খাড়ার উপর আইসা পরে হয়তো অন্য কোনো জায়গায় অন্য কোনো গাড়ির সমস্যা ছিল, সেই কারণে আসতে দেরি হয়েছে। তো এই যে দেখতেছেন, আমি কত মডেলের গাড়ি চালাই এটা। আর মিস্ত্রির ওই যে একজনের বড় ইঞ্জিন মিস্ত্রি ওটার ভিতর আছে। তো এটা হলো ইলেকট্রনিক মিস্ত্রি আসছে। আমি এই গাড়ি চালাই, আগে কোম্পানির বাস গাড়ি চালাতাম, জামিয়া ইউনিভার্সিটির গাড়ি চালাইতাম। তো ওটার কন্ট্রাক্ট যাওয়ার পরে এখন হসপিটালের কিং ফাহাদ হসপিটালে গাড়ি চালাচ্ছি। ডাক্তার নিয়ে যাই আনি রুগীর বাড়িতে কোনো সমস্যা হলে। তো এই যে কম্পিউটার চেক করতেছে যে ব্যাটারির কোনো সমস্যা আছে নাকি, আরও গাড়ির কোনো সমস্যা আছে কিনা। আর মিস্ত্রির বাড়ি হচ্ছে ইন্ডিয়া। খুব ভালো একটা মিস্ত্রি, অনেক সুন্দর কাজ জানে। কোম্পানির বেতনও মাশাআল্লাহ মিস্ত্রিদের জন্য অনেক হাই লেভেলের। এই যে চেক করতেছে, চেক করে সব কিছু উনি দেখতেছে কি সমস্যা। তো মিস্ত্রি সাহেবের বললাম যে তাহলে একটা ভিডিও বানাই। মিস্ত্রি বলে ওকে সমস্যা নাই কে। তো মিস্ত্রি খুব সুন্দরভাবে ভিডিও বানায়। তো আমিও ভিডিওটা করলাম। মিস্ত্রি অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো কাজ করে। তো এই যে দেখতেছেন কি সমস্যা, সমস্যাটা ধরা পড়ছে হলো ব্যাটারি একদম নাই, নষ্ট হয়ে গেছে গা, মানে ডেড ওভার হয়ে গেছে গা। তারপরে গাড়ি নতুন ব্যাটারি দিয়া স্টার্ট করে দিছে, তাতে আমি জানি ওয়ার্কশপে যাইতে পারি। ওয়ার্কশপে যাইয়া আমার নতুন ব্যাটারি লাগাইতে হইবে। কোম্পানিতে মিস্ত্রি সাহেব ইমেল করে দিছে এই গাড়ির ব্যাটারির সমস্যা, ব্যাটারি ওয়ার্কশপে গেলেই আমাকে চেঞ্জ করে দিবে। তো কোম্পানি অনেক বড় কোম্পানি, এই কোম্পানিতে অনেক গাড়ি আছে, 10-20 হাজারেরও ফুরাবে না গাড়ি, অগণিত। আমাদের কোম্পানি অনেক জায়গায়, সৌদির অল সৌদি সব জায়গায় কন্ট্যাক্ট আছে। তো আমি এখন রিয়াদে কাজ করি। তো যারা যারা আমাদের বন্ধু আছেন কোম্পানিতে, সবাই ওনাকে চিনেন, উনি খুব ভালো একটি মিস্ত্রি। তো সবাই ওনার জন্য দোয়া করবেন ভালোভাবে।